আজকে চলে আসলাম একদম বিশাল গ্যারের ভিতরে, যারা হিজাবি গাউন খুঁজছেন তাদের জন্য, যারা সেলার, যারা সেল করতে চাচ্ছেন বিশাল গ্যারের, এখানে ছয়টা ডিজাইন দিয়েছি। যারা সেল করবেন ছয়টা ডিজাইনের প্রোডাক্ট তাদের জন্য। সামনে টান ফিতা থাকবে, এক্সট্রা ফিতা থাকবে, সাইডে ফিতা থাকবে। ধৈর্য সহকারে দেখবেন। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, যারা সেল করতে চাচ্ছেন, আমি বারবার বলি শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন বিশ পিস কিংবা তিরিশ পিস নিতে হবে। আমি বারবার বলে দিচ্ছি শুরুতেই, যারা বিশ তিরিশ পিস নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। ঈদের পরবর্তী কালেকশনে কিন্তু আপনাদের স্বাগতম জানাচ্ছি। ঈদ পরবর্তীতে N R fashion বিডিতে আপনারা জানেন এটা একটা পাইকারি শপ। এখানে সব সময় ঈদের পরে আমরা একটা মহা ডিসকাউন্ট দিয়ে থাকি। মহা ডিসকাউন্টে একটা সপ্তাহ পাবেন আপনারা, টোটাল ছয় দিন মহা ডিসকাউন্ট চলবে। শুধু হিজাব গাউন না, আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট এই যে আজকে রবিবার থেকে শুরু করে সামনের শুক্রবার পর্যন্ত কিন্তু মহা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা যখন দেখবেন তা সেটা ফলো করবেন, সেটা আসলে দেয়া হয়েছে কয় তারিখে সেটা আপনারা একটু ভালো করে দেখবেন। এই যে লং থাকবে, প্রত্যেকটা ড্রেসের দুইটা করে লং থাকবে, বাউান্ন ছাপ্পান্ন। তার মানে যারা বিক্রেতা তারা কিন্তু দেখা যাচ্ছে এই ডিজাইন কয়টা আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সেল করতে পারবেন। এই যে প্রিন্টেড সফট অ্যালেক্স কাপড়, একদম মোমের মতো সফট। এই অ্যালেক্স কাপড়ের লং হিজাবি গাউনগুলা কিন্তু কেউ সাইজ দিয়ে বিক্রি করে না, এই আমরাই কিন্তু সাইজ দিয়ে দিচ্ছি, কারণ এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট। এবং আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, একটু কাছে আনো, এই মোড়াটা একটু দেখাই দিচ্ছি। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আমরা কিন্তু একটু হেল্প করো, আমরা কিন্তু রেডিমেড এই যে ভিতরে যে লকটা আছে, মুড়া যেই লক আছে মুড়াতে, এবং এই যে আহাতলি যেটা আছে এটাতে কিন্তু লক দেওয়া থাকে না, আমরা কিন্তু সমস্তটা লক দিয়ে দিয়েছি। ওকে, একদম দুই সাইড থেকে পেটে কোমরে সব সাইডে কিন্তু লক দেওয়া আছে এই প্রোডাক্টগুলা। তো যারা এই ধরনের একদম একের ফিনিশিং এর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। wholesale প্রাইসটাও আমি আজকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। আপনারা জানেন অন্য অন্য জায়গায় ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকায়, ছয়শো বিশ টাকায় সেল হয়। আমরা কিন্তু এই যে এই কয়দিন মাত্র পাঁচ দিনের অফারে আপনারা পেয়ে যাবেন বিশাল ডিসকাউন্টে, পাইকারিতে মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। এখানে যদি কেউ পাঁচশো পিসও নেন, যদি বলে এখানে পাঁচশো পিস নিব আমি দশ টাকা কম দিব, তাও হবে না, মিনিমাম তিরিশ পিস নিতে হবে। এখানে কিন্তু তেত্রিশটা কালার দেখাই দিচ্ছি, আপনারা ফলো করবেন। এইখানে তেত্রিশটা কালার আমি দেখাই দিচ্ছি, এর ভিতরে ছয়টা ডিজাইন, এর ভিতরে ছয়টা ডিজাইন। তো আপনারা ফলো করবেন ভিডিওটা টেনে টেনে, ছয়টা ডিজাইন আমরা কি কি দেখাচ্ছি। ওকে, আমি আসলে ভিডিওতে এতটা দেখানো সম্ভব হয় না, বলাটাও সম্ভব হয় না, তবুও কিন্তু আমি জানাই দিচ্ছি আপনাদের। হ্যাঁ, জানাই দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করা। আর এগুলা পরার পরে অনেক সুন্দর আসে। গ্রুপে সরি ফেসবুকে আমাদের ছবি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ফেসবুকে এগুলার সমস্তগুলো ছবি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই ডিসকাউন্টটা থাকবে মাত্র পাঁচ দিন, ভিডিও আপলোড করার পাঁচ দিন পর্যন্ত এই মহা ডিসকাউন্ট পাবেন। এগুলা দেখা যাচ্ছে সব সময় তৈরি হয়, কিন্তু আমাদের রেগুলার প্রাইসটা আরও বেশি, আপনারা জানেন। তো আমরা ঈদের পরে ডিসকাউন্টের পরে এইটাই আমরা দিয়ে দিচ্ছি। যারা আবারও বলছি লং বাহান্ন ছাপ্পান্ন চাচ্ছেন, যারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সেল করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু জমজমাট হবে। আর এগুলা কিন্তু সারা বছর চলে, এগুলা সারা বছর চলে, শীত গরম সব সময় এগুলা চলে। এগুলা কেউ একদম ফ্লোটাস গাউন হিসেবেও কিন্তু পরে, যেমন চায়না ক্যাটাগরির এগুলা দেখা যাচ্ছে ফ্লোটাস গাউন হিসেবে পরে। আবার কেউ আছে যে অফিসে অফিসে বিভিন্ন জায়গায় জব এরিয়াতে এগুলার সাথে হিজাব পরে বের হয়, তারাও কিন্তু এগুলা পরতে পারে। তো যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের ঠিকানায়, কিংবা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলেও নিতে পারেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর যেহেতু আমি সবগুলো কালার দেখাই দিছি, কার কত পিস লাগবে সেটা বলেও জানাতে পারেন। এই ঠিকানায় চলে আসবেন। আমাদের বন্ধ হচ্ছে শনিবার, আদার সব দিন খোলা পাবেন। শনিবারও যারা আসতে চাচ্ছেন তারা আমাদের কল দিয়ে চলে আসবেন। আমরা যারা বেশি বেশি প্রোডাক্ট নেই তাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকি ভিতর থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।